বৃন্দাবনে প্রবেশ করে আলোচ্য বিষয়বস্তু আস্বাদনীয় বিষয়, যে লীলা আমরা আস্বাদন করব, আমার আমার ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর মধ্যকালীন লীলা সূরজ পূজা।
হরি বল হরি বল হরি।
তো বলেন, এই যে সূর্য পূজা লীলা, কেন রাধারানী সূর্য পূজা করলেন? প্রথমেই তো বললাম, রাধারানী গোবিন্দ ছাড়া আনা জানে না, গোবিন্দ ছাড়া আনা বলে না, গোবিন্দ ছাড়া আনা দর্শন করে না। তাহলে কেন রাধারানী সূর্য পূজা করলেন? তার কারণ রাধারানী আজ বাদিনী ঘরে বসে আছে, আজ সেই বাদিনীগণকে ফাঁকি দিয়ে ছলনা করে যাবে গোবিন্দের কাছে।
হ্যাঁ, সূর্য পূজা।
দেখুন ও বাবা, এই যে ছলনা, একটা জিনিস ভেবে দেখেছেন কখনো মা? এই যে আমরা কলির জীব, আমরা কত ভাগ্যবান। আজ আমরা সনাতন ধর্মের মানুষ কতটা আমাদের ধন্য জনম। কেন? কারণ আজ আমাদের গোবিন্দকে ভালোবাসতে গেলে কোনো ছলনা করতে হয় না, কখনো আঘাত পেতে হয় না, কষ্ট পেতে হয় না। গোবিন্দ ভালোবাসলে যখন ইচ্ছে তখন ডাকা যায়, যখন ইচ্ছে তখন ভক্ত সঙ্গে যাওয়া যায়। কিন্তু আমার রাধারানী কি পেরেছিল বাবা? না। বলেন দেখুন মায়েরা, প্রত্যেক মায়েদেরকে বলছি, এহ জাগতিক জগতে আমার মায়েরা সব হতে পারে, সব কিছু। যেমন মনসা হতে পারে, চণ্ডী হতে পারে, কালী হতে পারে, দুর্গা হতে পারে, শীতলা হতে পারে, যত দেবী রয়েছে সব হতে পারে। কিন্তু এই আমাদের মতো মায়েরা ইহজাগতিক জগতে সব হলেও কোনোদিন আমার রাধারানী হতে পারবে না। কেন জানেন? কারণ আমার রাধারানী হলো নিষ্কাম প্রেমের মূর্তি। আমার রাধারানী কোনোদিন চাইতে জানে না, আমার রাধারানী কোনোদিন নিতে জানে না, আমার রাধারানী শুধু দিতে জানে। দুটি হাত পরিপূর্ণ করে কৃষ্ণ নাম দিতে জানে, প্রেম দিতে জানে, ভালোবাসতে জানে, আঘাত সইতে পারে। ওমা, আমরা কলির জীবের মায়েরা যদি আমাদের একটু আঘাত লাগে, একটু যদি আমাদের কষ্ট হয়, আমরা গোবিন্দকে বলি, গোবিন্দ তোমায় নিত্যদিন সেবা দেওয়ার পরে যদি তোমাকে ভালোবাসার পরে যদি আমাদের কষ্ট পেতে হয়, তাহলে তোমায় ভালোবেসে লাভ কি? তিন বেলা ভগবানকে সেবা দিলে যদি আমাদের কষ্ট হয়, আগে ভগবানের খাওয়া বন্ধ, আর তোমায় সেবা দেব না।
কিন্তু আমার রাধারানী তা নয়, নিত্যদিন কষ্ট শুয়ে ব্যথা শুয়ে শুধু একজনকেই ভালোবাসে দয়াময় গোবিন্দ। এই জগতে আমি কি তোমার চরণ পাওয়ার যোগ্য নই দয়াময়?
আরে
আর কত ব্যথা জ্বালা যন্ত্রণা সইলে তুমি আমার হবে? সদাই সর্বদা শুধু একই চিন্তা দয়াময়, কোথায় গেলে আমি তোমার চরণ দুটো পাবো?
হরি বল হরি বল হরি বল হরি বল।
সদাই সর্বদা বদনে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে। জানেন বাবা একটা কথা কি, ভক্ত সঙ্গের যে কি সুখ কি আনন্দ, একমাত্র যেখানে ভক্ত থাকে সেখানেই বোঝা যায়। কীর্তন করি তো বাবা, কীর্তন করি বলে এটা তো আমাদের রোজগারেরও রাস্তা। অনেক অনেক জায়গায় যেতে হয়, যেখানে যাই বাবা কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে এই ভেতরটা দুমড়ে মুচড়ে ওঠে। কেন জানেন? একজন ভক্তের কাছে যে একটু কৃষ্ণ কথা প্রকাশ করব, আমাদের তো হয় না বাবা। যখন আসর থেকে বেরিয়ে যাই তখন একবারের জন্য কৃষ্ণ বলবো সেই সময় আমাদের থাকে না।
হরি বল
কিন্তু যখন আসরে যাই, বড় আশা নিয়ে যাই একটু ভক্ত সঙ্গ করে দুটো কৃষ্ণ কথা বলে মনের ব্যথাটা হালকা করবার জন্য, কিন্তু কিছু কিছু জায়গায় গেলে এই মনের জ্বালা যেন আরো বেড়ে যায়। যারা রাধারানীর ভাব বোঝে না, রাধারানীর ব্যথা বোঝে না, তাদের কাছে আমি কি কৃষ্ণ কথা বলবো? কিন্তু এই যে আপনাদের মতো ভক্ত দর্শন করলে বাবা আমার মনপ্রাণ সব শীতল হয়ে যায়।
হরি বল হরি বল।
জানি না সেবার যোগ্য হতে পারবো কিনা, কিন্তু এই যে মনের ভেতরে যে কৃষ্ণ নামের জ্বালাটা আমার নিভে যায়। কারণ রাধারানীর মতো ব্যথার ব্যথিক না হলে এই জগতে কৃষ্ণ কথা বলে কোনোদিন সুখ শান্তি পাওয়া।
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
আজ রাধারানী সুন্দর করে ফুল চয়ন করে একটা মালা গেঁথেছে। মালাটাকে নয়ন জলে ধৌত করে মালাটাকে হাতে নিয়ে বলছে, মালা রে, আজ আমি তোকে কত আশা করে গেঁথেছি মালা, জানিস কেন? আমি তোকে আমার গোবিন্দের সেবাই দেব, কিন্তু জানিস মালা, আমি জানি না আমি তোকে সেবাই লাগাতে পারবো কিনা, কারণ আজ আমার গোবিন্দ আমায় বেঁচে বেঁচে এমন একটা ঘরে বসতে দিল মালা। এই ঘরে কৃষ্ণ কথা তো দূরের কথা, আমি যে একটা দীর্ঘ নিঃশ্বাস নেব, সেই নিঃশ্বাস নেওয়াটাও আমার মানা রে মালা।
হরি বল হরি বল হরি বল।
মালা রে মালা আমার, তুই জানিস না রে মালা, মালা রে
এই ঘরে আমার গোবিন্দকে কেউ ভালোবাসে না মালা, জানিস?
মালা রে,
তারা তো ভালোবাসে না বাসে না, আমি আমার গোবিন্দকে ভালোবাসি বলে তারা আমাকেও ভালোবাসে না।
ওরে মালা রে,
ও মালা,
গোবিন্দ আমায় এমন ঘরে বসত দিয়েছে রে মালা,
তুই কি ভাবলি শুধু আমার বাদিরাই বাদি রে?
মালা রে।
তুই জানিস না আমার সব থেকে বড় বাদি কে জানিস? ওই আমার গোবিন্দ। আমার গোবিন্দ আমার সব থেকে বড় বাদী। যখন আমার শাশুড়ি ননদি আমায় ধিক্কার দেয়, কষ্ট দেয়, আমার গোবিন্দ ঠিক বেঁচে বেঁচে সেই সময় আমার নাম করে বংশীর ধ্বনি করে রে মালা।
মালা রে, গোবিন্দ আমার সেই সময় বংশীধ্বনি করে রে মালা।
আমি সইতে পারি না।
আমি সঙ্গে সঙ্গে ছুটে চলে যাই সেই রন্ধনশালায়। ওই রন্ধনশালায় গিয়ে শুকনো কাষ্টে জল দিয়ে
হরি বল হরি বল
ওই ভিজা কাষ্ঠ উনানে দিয়ে আমি যখন তাতে অনল দেই, ওই অনল দেওয়া মাত্র যেইটা ধোয়ার সৃষ্টি হয়, আমি ধোয়ায় বসে বসে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ভেসে যায়।
হরি বল হরি বল
ওরে মালা, আজ আমার গোবিন্দ আমায় এমন একটা ঘরে বসত দিল, জানিস মালা, আজ এই ঘরে তো গোবিন্দই আমায় সব দিল, শুধু কি দিল না জানি,
কি দিল না জানে।
এই ঘরে হিমালয় আমি একজন কৃষ্ণ ব্যথার ব্যথি।
আরে
হরি বল হরি বল।
ব্যথার ব্যথিকে আমি পেলাম।
আরে
আমি পেলাম না রে।
এ
মালাই
নিতাই
ব্যথার ব্যথে
নিতাই গৌর হরি বল হরি বল।
ব্যথার ব্যথিক পেলাম,
মালা
আমি পেলাম না রে।
একজন ব্যথার
ব্যথার বেতি আরে
আমি যে পেলাম, আমি পেলাম না
আমি আগে জনে ব্যথার বেটি,
আহারে
ব্যথার বেটি পেলাম। আমি পেলাম না রে।
একজন ব্যথার ব্যথি ব্যথার ব্যথি পেলাম, আমি পেলাম না রে।
আমি কারে বলবো ওগো কে এই ব্যথা কে কে বুঝবে? একজনে ব্যথার ব্যথি,
কৃষ্ণ ব্যথার ব্যথি,
আমি পেলাম,
আমি পেলাম না।
আমি পেলাম না গো।
এই ব্যথা কারে বলবো?
গোবিন্দ গোবিন্দ
আমার এই দুঃখ কে বুঝিবে?
হরি বল হরি বল।
আমি একজন ব্যথার ব্যথি,
গোবিন্দ,
গোবিন্দ আমি পেলাম। পেলাম না রে।
আমি এমন ঘরে
আহারে
ওগো বস আমি বসত করি, একজন ব্যথার ব্যথি
ব্যথার ব্যথে
আমি পেলাম না,
আমি পেলাম,
আমি পেলাম না।
আমি যে পেলাম না রে। এ এ
গোবিন্দ আমার, গোবিন্দ আমার মনের দুঃখ
আমি
আহারে
এ জগতে কেউ কেউ বোঝে না।
তেমন ব্যথা।
মালা রে,
আমার মনের দুঃখ,
ওরে মালা পেলাম না রে।
আরে
আমার মনের জ্বালা এ জগতে কেউ
এ
হরি বল হরি বল
কেউ বোঝে না।
আমার এই মনের জ্বালা এই জগতে
কেউ বোঝে না।
কেউ বুঝে না।
বলি আমি কারে বলবো?
হরি বল হরি বল হরি বল।
আমার এই ব্যথা কে বুঝবে গোবিন্দ?
ব্যথাকে
আমার এই মনের জ্বালা কেউ বোঝে না,
বুঝিবে। আমি এই সংসারে আমার মনের জ্বালা মালারে কেউ বুঝে না।
এই মনের জ্বালা। বলি আমি কারে বলবো?
আরে
ও আমার ব্যথা কে কে বুঝিবে? বলে মালাই আমার ঘরে, আমার ঘরেও জ্বালা, আমার বাইরে
আমি কারে
বাইরেও জ্বালা।
আমি কারে।
কারে বলবো, কে বুঝিবে?